আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে জাতীয় বেতন কমিশন তাদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাবনা চূড়ান্ত করেছে। গঠিত কমিশন গত 10 বছরের মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে 90 থেকে 97% পর্যন্ত মূল বেতন বৃদ্ধির সুপারিশ করেছে। 20শে অক্টোবর সোমবার এই খসড়া প্রস্তাবটি জাতীয় বেতন কমিশন কর্তৃক অনুমোদিত হয়। মূল্যস্ফীতির চাপ মোকাবিলায় অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুসারে গত 27শে জুলাই কমিশন গঠন করা হয়েছিল। কমিশন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ নির্ধারিত সময়সীমার পূর্বেই তারা তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। এছাড়া এই প্রতিবেদন 2030 সালে সরকারি কর্মীদের বেতন কেমন হতে পারে সেই সংক্রান্ত সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে। কমিশনের চূড়ান্ত খসড়ায় গ্রেডভিত্তিক নতুন মূল বেতন কাঠামো সুপারিশ করা হয়েছে। উচ্চ পর্যায়ের গ্রেডগুলোর জন্য প্রস্তাবিত বেতন কাঠামো নিচে তুলে ধরা হলো। গ্রেড 1 সুপারিশকৃত মূল বেতন হচ্ছে 1,50,594 টাকা। গ্রেড 2 হচ্ছে 1,27,426 টাকা। গ্রেড 3 মূল বেতন হচ্ছে 1,09,084 টাকা। গ্রেড 4 হচ্ছে সুপারিশকৃত মূল বেতন হচ্ছে 96,534 টাকা। গ্রেড 5 হচ্ছে সুপারিশকৃত মূল বেতন 83,020 টাকা। গ্রেড 6 হচ্ছে 68,539 টাকা। গ্রেড 7 হচ্ছে 55,990 টাকা। গ্রেড 8 হচ্ছে 44,406 টাকা। গ্রেড 9 হচ্ছে 42,475 টাকা। গ্রেড 10 হচ্ছে 30,891 টাকা। নিম্নপদস্থ কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। গ্রেড 11 থেকে গ্রেড 20 পর্যন্ত প্রস্তাবিত মূল বেতন কাঠামো নিম্নরূপ। গ্রেড 11 সুপারিশকৃত মূল বেতন হচ্ছে 24,134 টাকা। গ্রেড 12 হচ্ছে 21,817 টাকা। গ্রেড 13 হচ্ছে 21,238 টাকা। গ্রেড 14 হচ্ছে 19,693 টাকা। গ্রেড 15 হচ্ছে 18,728 টাকা। গ্রেড 16 হচ্ছে 17,959 টাকা। গ্রেড 17 হচ্ছে 17,376 টাকা। গ্রেড 18 হচ্ছে 16,990 টাকা। গ্রেড 19 হচ্ছে 16,411 টাকা এবং গ্রেড 20 হচ্ছে 15,928 টাকা। এই নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে তা বিশাল ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ইতিহাসে সর্বাধিক সময়ের ব্যবধানে প্রায় এক দশক পরে নতুন পে কমিশন গঠিত হয়েছে। এই কমিশনের সুপারিশের ভিত্তিতে ঘোষিত হবে নবম পে-স্কেল, যা সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করবে। 2015 সালের পে কমিশন গঠনের এই সময়ে কর্মজীবীদের নজর এখন বেতন বৃদ্ধির পাশাপাশি গ্রেড ভেঙে বেতনের অনুপাত কমিয়ে বৈষম্য দূর করার দিকে। বাংলাদেশের ইতিহাসে 8টি পে স্কেল কার্যকর হয়েছে। পর্যালোচনায় দেখা গেছে সর্বোচ্চ ব্যবধান 8 বছর দুইবার পে স্কেল ঘোষণা হয়েছে। 1985 সালে সর্বোচ্চ বেতন দ্বিগুণ করে 6,000 টাকা এবং সর্বনিম্ন বেতন 122.2% বাড়িয়ে 500 টাকা করা হয়েছিল।